আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোক।
এই কথাগুলি শোনেননি এমন বাঙালির সংখ্যা আছে কিনা এটাই সন্দেহ। চিরপরিচিত বাংলায় দুর্গাপূজা এলেই বা সারা বছরের বেঁচে থাকার একটা রসদ বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র, তার কণ্ঠে chandipath.
আজ চিৎশক্তি রূপিণী বিশ্বজননীর।
উত্তম কুমারের শেষ যাত্রাতেও ধারা বিবরণী করেছিলেন তিনি, বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র, মহিষাসুর মর্দিনীর প্রাণপুরুষ। এরপর অনেক শিল্পীরাই, এমনকি উত্তম কুমার পর্যন্ত মহিষমর্দিনীতে chandipath করেছিলেন।
শক্তি মদমত্ত দৈত্যাধিপতি মহিষাসুরের অত্যাচারে।
কিন্তু না, মানুষ সেভাবে নেয়নি। হতে পারেন তিনি মহানায়ক, কিন্তু এখানে বীরেন্দ্র ভদ্রই শেষ কথা। ঠাকুমা দেবীর হাত ধরেই বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের শিক্ষাজীবনের সূচনা। ছোটবেলায় সংস্কৃত ভাষায় মন্দ্রস্বর তিনি শিখেছিলেন তার ঠাকুমার কাছেই। ঠাকুমা শুধুমাত্র সংস্কৃত নয়, বাংলাও শেখাতেন, মাঝে মাঝে ইংরেজিও। এই জন্যই হয়তো অনেকে বলেন ছেলেবেলার বহু ভাষা শেখার ফলে তার মনে রাখার ক্ষমতা ছিল দুর্দান্ত। এই ছোট বয়সেই পাতার পর পাতা চণ্ডী মুখস্থ বলে দিতেন। সেই সুরেলা কণ্ঠে শ্লোক পাঠের ধ্বনি ছিল গভীর আবেদনময়। ঠাকুরমা কখনো শোনাতেন শেক্সপিয়ার, কখনো গিরিশ ঘোষের নাটক। প্রসাদোপম সেই বাল্যবেলায় প্রাণের মধ্যে তাই নাটকের প্রতি অদ্বিতীয় আকর্ষণ জন্ম নিল, যার পুরোটাই ঠাকুমার অবদানে। রেডিওর পুরুষ হিসাবে জনপ্রিয় বীরেন্দ্র ভদ্র নিজেকে গুছিয়ে রাখতেন অত্যন্ত যত্নের সঙ্গে। পরিষ্কার পরিচ্ছন্ন ধবধবে ধুতি, পাঞ্জাবি, কাঁধে উড়নি, চোখে চশমা, এটাই ছিল তার চিরায়ত সাজ পোশাক। পাঞ্জাবির দুই পকেটে দুটি রুমাল রাখতেন, একটি নস্যির জন্য, অন্যটি নানাবিধ ব্যবহারের জন্য। হাতে থাকত ছোট্ট একটা থলে। শরতের আকাশের মতন স্বচ্ছ অথচ গম্ভীর ভাব ফুটে উঠত তার ব্যক্তিত্বে। তার জীবনের একটি মজার অধ্যায় হল, অব্রাহ্মণ কণ্ঠে chandipath শুনতে চাননি রক্ষণশীল সমাজ। হিন্দু সমাজের নেতারা পর্যন্ত আকাশবাণীর অফিসে হাজির হয়ে প্রতিবাদ করেছিলেন, কায়েতের ছেলেকে দিয়ে এ ধরনের অনুষ্ঠান করা কি ঠিক নয়? তবে পঙ্কজ মল্লিক ছিলেন আপোষহীন। তিনি জানিয়েছিলেন, বীরেন ভদ্র ছাড়া chandipath কিছুতেই হবে না। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি মল্লিক মহাশয়ের অগাধ ভক্তি ছিল বলে শেষমেশ নেতারা ব্যর্থ মনোরথ হয়ে ফিরে গেলেন। বেতারে যোগদানের গল্পটিও কম রোমাঞ্চকর নয়। বিএ পাশ করে বীরেন ভদ্র রেলে চাকরি নিয়েছেন, কিন্তু সময় পেলেই চলে আসতেন বেতার কেন্দ্রের আড্ডায়।
আকাশবাণীর নৃপেন মজুমদার তাকে বেতারে যোগ দিতে বলেন। ছোটবেলায় ডিপথেরিয়া হওয়ার কারণে তার কণ্ঠে একটা ভাঙা স্বর ছিল, যা নাটকে রাক্ষসের চরিত্রে অভিনয়ে প্রয়োজন পড়ল। অডিশনে তিনি উত্তীর্ণ হয়েছিলেন। এভাবেই বেতার মঞ্চে চলেছে তার যাত্রা শুরুর গল্প। 1931 সালে অন্নপূর্ণা পূজা আর বাসন্তী পূজার কাছাকাছি সময় পড়েছিল। দুই পুজোর মাঝামাঝিতে বেতার কেন্দ্রের এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। নাম দেওয়া হয়েছিল দেবী বসন্তেশ্বরী। অনুষ্ঠানটি দারুণ জনপ্রিয়তা পেয়েছিল। সেই উপলক্ষে পরের বছর দুর্গাপুজোর বেশ কিছু আগে chandipath এর অনুষ্ঠান চালু হয়। কলকাতায় তখন শীতের আমেজ জাঁকিয়ে বসেছে। ঠিক তখন বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের গলার গাম্ভীর্যে কলকাতাবাসীর রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে গেল এক অভূতপূর্ব আবেশ। তার কণ্ঠ হয়ে উঠল কলকাতার মানুষের নিজস্ব দুর্গাপুজোর সঙ্গী। আকাশবাণীর আড্ডায় প্রেমাঙ্কুর বলেছিলেন, মহালয়ার দিন শ্লোক আর ত্রস্ত্রকে গানের রূপ দিলে কেমন হয়? সবাই উৎফুল্ল হয়ে উঠলেন। মাত্র 3 সপ্তাহে 22টি গান লেখেন বৈদ্যনাথ ভট্টাচার্য অর্থাৎ বাণী কুমার, হরিশ্চন্দ্র বালি, রায়চাঁদ বড়াল আর পঙ্কজ কুমার মল্লিক সুর দেন গানগুলোই। একটি গানে সুর দেন ওস্তাদ সাগির খা। এরপর chandipath এর প্রস্তুতিতে বীরেন্দ্র ভদ্র ছিলেন অগ্রগামী। তিনি কৌতুক করেই প্রথম বাংলা ভাষ্যটিকে বলেছিলেন ত্রস্তের সুর মিলিয়ে। চারিদিকে রসিকতার হাওয়া বয়ে গেলেও বাণীকুমার তৎক্ষণাৎ রেকর্ডিং রুমে এসে তাকে থামতে বললেন না, বরং উৎসাহ দিলেন এইভাবেই চালিয়ে যেতে। বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র তখনই সুর করলেন, আশ্বিনের শারদ প্রাতে জেগে উঠেছে আলোকমঞ্জির। এভাবেই উদ্ভব হয় চিরায়ত মহালয়ের chandipath এর।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোক।
বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের নাতনি মন্দিরা ভদ্র চক্রবর্তী স্মৃতিচারণ করেছেন, দাদু বেঁচে থাকতে রেডিওর শিল্পীরা মহালয়ের দিন তার বাড়িতে আসতেন, জমিয়ে খাওয়া দাওয়ার আসর বসত। তিনি যতদিন শয্যাশায়ী হননি, নিজের ঘরে সবার সঙ্গে বসেই মহালয়ার অনুষ্ঠান শুনতেন, না হলে চলে যেতেন আকাশবাণীর অফিসে। ভবেশ দাসের বেতার বই থেকে জানা যায় এক বিচিত্র ক্রীড়া ধারাভাষ্যের গল্প। একবার ইস্টবেঙ্গল মোহনবাগানের মাঝের গুরুত্বপূর্ণ ফুটবল ম্যাচে অন্য ক্রীড়া ভাষ্যকারেরা ছিলেন না, বাধ্য হয়ে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রকেই ডেকে পাঠানো হয় ধারাভাষ্যের জন্য। তিনি জানতেন না ফুটবলের সহজতম নিয়ম। তাকে শুধু বলা হয়েছিল বল পায়ে খেলা, হাত দিলে সেটা ফাউল। খেলার এক সময় একজন খেলোয়াড় গোলের সামনে বল মারলেন, গোলরক্ষক বল হাতে ধরলেন। সাথে সাথেই উত্তেজিত হয়ে বীরেন্দ্রকৃষ্ণবাবু চিৎকার করে উঠলেন, ফাউল, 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 হ্যান্ডবল। কারণ তাকে তো বলা হয়নি যে গোলরক্ষক ব্যতীত বাকিদের জন্য হাত দিয়ে বল ধরা ফাউল। তার নীতিগত বাধ্যতার গাম্ভীর্য মুগ্ধ করেছিল সবাইকে। রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যুর সময় বেতারে সম্প্রচারে তিনি কণ্ঠ দিয়েছিলেন। সেই বিষণ্ণতা বীরেন্দ্রকৃষ্ণের কণ্ঠেই যেন সবথেকে বেশি ছড়িয়ে পড়েছিল। এমনকি উত্তম কুমারের মৃত্যুর সময়ও তার শেষ যাত্রার উল্লেখযোগ্য মন্তব্য করেছিলেন শ্রী বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রই। তার অদ্ভুত বহুমুখী প্রতিভার আরেকটি দিক, একবার বর্ষার দিনে প্রচণ্ড বৃষ্টির কারণে বেতার কেন্দ্রে কেউ উপস্থিত হতে পারেননি। তিনি ঘোষণা করেন, এবার একটু পিয়ানো শুনুন। নিজেই পিয়ানো বাজিয়ে শোনান তিনি। দ্বিতীয় অনুষ্ঠানে রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করেন। এমনও হয়েছে মাত্র একদিনে নাটক লিখে সেই নাটক সন্ধ্যায় মঞ্চস্থ করার জন্য 4-5টি গান রচনা কুশীলবদের শেখানোর মতন অসাধ্যকে সাধন করেছেন। নাটকটির নাম ছিল প্রহারেণ ধনঞ্জয়। বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের জন্মদিন তার শেখা, জীবনযাপন, কণ্ঠের গাম্ভীর্য, বাংলা সংস্কৃতি ও আকাশবাণী শিল্পকলার পরম সম্পদ সবকিছুর সাথে যেমন সংযুক্ত তার ঠাকুরমার আলো, তেমনি আঁকা হয়েছে তার অধ্যবসায়, সরলতা, কৌতুকপ্রিয়তা ও শতগুণী প্রতিভার এক অনন্য চিহ্ন। এরপর ৩রা নভেম্বর ১৯৯১ সাল, সমস্ত কিছুকে পেছনে ফেলে পৃথিবীর মায়া কাটিয়ে তিনি চলে গেলেন অমৃতলোকে। আমরা Happy Sunrise তাকে শ্রদ্ধা জানাই। তিনি যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এ পর্যন্তই। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আর আমাদের চ্যানেল Happy Sunrise subscribe করুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।